করছিলাম

কি যে ভালো লাগছে এখানে কাউকে বলেই বোঝাতে পারবো না এখন থেকে আমি রোজই এখানে এসে সময় কাটাবো আমাকে কেমন লাগছে এবার আমি আমার সৌন্দর্য এই বিশাল জলরাশিতে ছড়িয়ে দিব যেন মানুষ তা দেখে মুগ্ধ হয়ে যায় অসম্পূর্ণ সম্পত্তি এক কানা করে তুই আর তোমরা এখানে এই আর সব ছেলে বেলে কই এ কে কোথায় ঘুরতাছে এই সবাইকে ডাকো এক জায়গায় করো আমাদের লাঞ্চ করতে হবে ঠিক আছে আর ওই আলামিন কই আলামিনকে খুঁজে বের করো ওকে দেখে রাখার দায়িত্ব আমার আচ্ছা আরেকটু ঘুরি হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলেন মানুষ মানুষ তো আমার ক্ষতি করবে ওটা কে সাথে তো আমার বন্ধু আছে হ্যাঁ আমার বন্ধুর তো আমার কোন ক্ষতি হবে না

বন্ধু তুমি বাই বাইও না তুমি যাব আমার বন্ধু এই দাও আমার বন্ধু তোমার কোনো ক্ষতি করবে না বন্ধু কখনো বন্ধু ক্ষতি করে নাকি দাঁড়াও আমি সে আমার কোনো ক্ষতি করবে না তো আরে না বন্ধু সে তোমার কোনো ক্ষতি করব না কেন এসেছে এখানে আরে এখানে আসো এই যে বন্ধুটা দেখতেছো এই বন্ধুটা এখানে ঘুরতে আসছে আর আমারে বলছিল তোমার ঘর গ্রাম একটু ঘুরে দেখাইবা আমি ঘুরে দেখাইছি আর আমার বন্ধু হয়ে গেছে তাই না বন্ধু হ্যাঁ হ্যাঁ বন্ধু তুমি বসো বলবো আরে বন্ধু তুমি ভয় পেয়েছো কেন তুমি ভয় পেয়ে না আসো আসো নাম কি আমি আমি একজন মৎস্যকন্যা আমাকে সবাই মৎস্যকুমারী বলে ডাকে সত্যি কি তুমি আমার বন্ধু হবে কেন হব না ও যেহেতু আমার বন্ধু তাহলে তুমিও তো আমার বন্ধুই হলে তাই না হ্যাঁ আচ্ছা আমি তো ঢাকা থাকি তো আমি আজকে বিকেলে তোমার দেখা পাবো কেন পাওয়া যাবে না তুমি শুধু এই নদীর কিনারে এসে তিনবার আমার নাম স্মরণ করবে দেখবে আমি চলে আসব আচ্ছা ঠিক আছে আমি বিকেলে তোমার সাথে দেখা করব ঠিক আছে ঠিক আছে বন্ধু চলো এখন চলে যাই বাবা হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো বন্ধু তোমার লাগে আবার পরে দেখা করব হ্যাঁ ঠিক আছে চলো ওকে যাই দাদা টাটা বন্ধু

না মৎস মৎ বন্ধু আস দেখা দাও বন্ধু আমি এসে গেছি বন্ধু আমি তো তোমারই অপেক্ষা করছিলাম তুমি কোথায় ছিলে এতক্ষণ আরে গেল কই কি ব্যাপার ও কোথায় গেল ওদিকে যাওয়ার জন্য বেস্ট চল সামনের দিকে যাই আরে চল আর কত সামনে যাব যাও আমি তো এখানে বেড়াতে কিন্তু কেন যেন এখান থেকে যেতে ইচ্ছে করছে জানো বন্ধু তুমি যদি আমার পাশে থাকো আমার অনেক ভালো লাগে কেন যে ভালো লাগে নিজেও বলতে পারবো না একটা কাজ করলে কেমন হয় বলো তো কি কাজ তুমি আমার সাথে এই নদীতে থেকে যাও নদীতে থাকতে পারলে তো আমার ভালো লাগে না তোমাকে ভালোবেসে এসব তুমি কি বলছো বন্ধু কি কখনো সম্ভব নাকি তুমি মানুষ আর আমি মৎস্যকন্যা কখনো সম্ভব না সত্যি বলতে তোমাকে আমার অনেক ভালো লাগে তুমি যখন চলে যাও তোমার জন্য মন খারাপ হয় একা একা এই নদীর মাঝে ঘুরে বেড়ায় শুধু তোমাকে দেখতে পাই কিচ্ছু করতে ভালো লাগে না এর নাম তো ভালোবাসাই হয় তাই না হ্যাঁ তাহলে আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি কিন্তু এটা যে হবার নয় তুমি মানুষ আমি মৎস্যকন

রসগোল্লা তার মানে কি বুঝতে চোষ কোটি কোটি টাকা দরকার পড়লে সালারে গুলি করে মাইরে আমি কি বলছিস গুলি গুলি মানে এই তুই আমাকে বল তো প্রেম আগে না টাকা আগে অবশ্যই টাকা আগে তাহলে আমার সাথে আয় আচ্ছা চল আচ্ছা আ কেমন হয় আমি তুই নিয়ে যাব তুই কিন্তু বা

আহ! আমাদের ছেড়ে দাও। 30 টাকা। 20 টাকা ছেড়ে দাও। মা গ। আর পা পা। আয়। চপা। আ। চাদার বাড়ি। আমাকে দেখাও। চপা। যতক্ষণ। ওহ! কে আম্লা চেনা। এই। ওহ! 啊。<Yeah. S 2> <laughs> এখন ঠিক আছে তো শান্তি বন্ধু হ্যাঁ আমি এই যমুনা নদীতে একদম নিরাপদ না আমি আর এখানে তোমার সাথে দেখা করতে পারবো না তাহলে তুমি করব তুমি এক কাজ করো তুমি আমার সাথে সমুদ্র সৈকতে দেখা করো সমুদ্র সৈকতে আচ্ছা ঠিক আছে আমি দেখা করব ঠিক আছে বিদায় বন্ধু বিদায়